আছে যতদিন, ইশফাক ভাই আছে যতদিন, চুনা খাওয়া ততদিন।
আমার লগে যায় খায় চুনা খায়, আমার গর্বে চুনা দরটা চুনা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো দেখতে পাচ্ছেন পুরো বাইকটা খুলে ফেলছি, বাইকের পিস্টন এবং ক্লাসের কাজ করাবো। তো পুরো বাইকটা খুলে ফেলছি, তো দেখবেন কি কি কাজ করাই, কি কি লাগাই, সঙ্গেই থাকুন। আমার এই বাইক নেওয়ার পর থেকে খালি চুনাই খাইতেছি, এটা কি কই যান মিয়া?
ইশফাক ভাই আছে যতদিন, ইশফাক ভাই আছে যতদিন, চুনা খাওয়া ততদিন।
আমার লগে যায় খায় চুনা খায়, আমার গর্বে চুনা দরটা চুনা। এখন তুমি বাইকে টুকটাক টুকটাক কাজ করাইবা, সারা বছর কাজ লেগে থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
প্রপারলি একদম ঝাড়াদা 10-20 হাজার টাকা কাজ করবা, 20,000 টাকা কাজ করবা, এক বছরে হাত দিতে না।
তো বাইকের যত পাশপাতি ছিল এবং লেদের কাজ ছিল সবকিছু 10 নম্বর থেকে একবারে করে নিয়ে আসলাম। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো আমার বাইকের ফুল ইঞ্জিন সেট আপ করে দিচ্ছে কিন্তু আঙ্কেল। আঙ্কেল কিন্তু একজন অনেক অভিজ্ঞ টেকনিশিয়ান। তো দেখতে দেখতে বাইকের কাজ সব শেষ। তো মনে করলাম বসে যেহেতু আছি, যেহেতু বাম্পারটা আমি লাগাই, যেহেতু বাম্পার লাগাইতে পারি। ভাই কি আর বলবো, বাইকের কাজ যে একটা পেইন, আর কত টাকা যে যায় এটা বলার বাইরে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।